रब से जो मांगा मिले वे।
तू मिले या तो जाने ना दूंगा मैं।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনারা অবশ্যই জানেন যে কয়েকদিন ধরে আমার মনটা অনেক বেশি খারাপ, কারণ আমার একমাত্র ছেলে অয়নবাবু, ওর হচ্ছে জ্বর হয়েছিল, তো ও কিছুই খাওয়া দাওয়া করছিল না, খুব মন খারাপ ওর। তো ওকে বললাম যে দেখি বাইরে নিয়ে গেলে একটু খাওয়া দাওয়া করে কিনা। বাসায় তো অনেক চেষ্টা করলাম, অনেক কিছু রান্নাবান্না করলাম, কিন্তু ছেলে আমার কিছুই খাচ্ছে না। তাই আমি আর আপনাদের ভাইয়া মিলে অয়নবাবুকে নিয়ে চলে গিয়েছিলাম বাইরে। আমরা গিয়েছিলাম আজকে মগবাজারে। এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে একদমই মগবাজার মোড়ে, যেটা হচ্ছে অ্যাট the table. এই যে অয়নবাবুর মনটা ভীষণ খারাপ, ওকে আমি হাত দিয়ে ধরে নিয়ে যাচ্ছিলাম ভিতরে, আর ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম। ও মোটেও হাসতেছিল না, একদমই মন খারাপ করেছিল, কারণ ওর শরীরটা অনেক বেশি উইক। আর এই রেস্টুরেন্টে অনেক আইটেমের খাবার পাওয়া যায় একসঙ্গেই, আর আমার বাসার কাছেই একদম, সেই জন্য আমরা আসলে এখানে গিয়েছিলাম। আর এই রেস্টুরেন্টের একটা বৈশিষ্ট্য হচ্ছে এত সুন্দর করে ডেকোরেটেড করা ছিল এবং এখানে অনেক ধরনের ভালো ভালো মানের খাবার পাওয়া যায় এবং প্রাইস কিন্তু তুলনামূলকভাবে খুব বেশি না। এখানে আমি আরেকবার এসেছিলাম ঐতিহ্যতে, ওদের খিচুড়িটা অনেক বেশি ভালো ছিল। তো অয়নবাবুকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, ও প্রথমে বললো যে চিতই পিঠা খাবে, কিন্তু এখানে আসলে আনফর্চুনেটলি চিতই পিঠা পাওয়া যাবে না ওকে, সেজন্য আমরা তেজগাঁয়ে নিয়ে গিয়েছিলাম। তারপর এখানে আমরা মেনু দেখছিলাম যে কি খাবে, ওর পছন্দ মতো যা যা পছন্দ করবে সেটাই আজকে ওকে খাওয়াবো। কারণ আমার মনে হয় প্রতিটি বাবা মাই চায় তার সন্তানকে ভালোবাসতে এবং তার পছন্দ অপছন্দের মর্যাদা দিতে, তেমনই আমরা ওর ব্যতিক্রম নয়। এই যে অয়নবাবু একদমই দেখেন শুকায় কেমন হয়ে গেছে, ও যেহেতু একটু হেলদি ছিল মাশাআল্লাহ, তারপরে অসুস্থ হওয়ার পর আরও কালো হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার ছোট বাবা, কারণ আমার বাবা যিনি আমাকে জন্ম দিয়েছেন উনি হচ্ছে আমার বড় বাবা, আর অয়নবাবুকে আমি আমার ছোট বাবা বলে ডাকি, আমি ওকে বাবা বলেই ডাকি। আর ও আমাকে ম্যাও বলে ডাকে। ও তেমন কিছুই বলছে না যে কি খাবে, অন্য সময় হলে ও অনেক বেশি এক্সাইটেড থাকে কোনটা রেখে কোনটা খাবে। আজকে আমার ছেলের একদমই মুড নেই। আমিও এখানে দেখছিলাম আসলে কি খাবার দাবার পাওয়া যায়। আর এদিকে হচ্ছে আমি একটু সেলফি নিচ্ছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি যেখানেই যাই সেখানে একটু ভিডিও করি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করি, অনেক অনেক পিকচার্স নিয়ে নেই। যাই হোক, এখানে অয়নবাবু আমরা সবাই খাবার দাবারের জন্য ওয়েট করছিলাম, দেখা যাক যে কি কি ওর জন্য আসলে অর্ডার করেছি, সেটা সারপ্রাইজ থাকবে নেক্সট ভিডিওতে, অবশ্যই দেখবেন নেক্সট ভিডিওতে আসলে কি কি আমরা ওর জন্য অর্ডার করেছিলাম। আর এখানে ও হচ্ছে আমার অনেক ভিডিও ভিডিও দেখতেছিল, ওকে একটু মোবাইল দিয়ে দিয়েছিলাম যে আসলে ও অনেকক্ষণ পরে ও একটু হাসতেছিল। যাই হোক, আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে, যদিও আমার ছেলের মনটা খারাপ সেজন্য একটু টেনশনও হচ্ছিলো। তারপর আমরা যে এত টেনশন করছি সেটা ওকে বুঝতে দিচ্ছিলাম না। যাই হোক, আমরা এখানে খাবার দাবার অর্ডার করেছি, খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেলে আমি বাইরে আবার এসে একটু সেলফি নিচ্ছিলাম। সুন্দর একটা জায়গা, ওয়েদারটাও খুব জোস ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর নেক্সট ভিডিওতে থাকবে যে আমরা আজকে কী কী অর্ডার করেছিলাম সেটা, আর সবচেয়ে বেশি যে আমার ভিডিও শেয়ার করবে তার জন্য আকর্ষণীয় একটি পুরস্কার থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।